Joy media vision, Joy media vision, Joy media vision প্রতিভার অন্বেষণে এবং অসঙ্গতি মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। জয় মিডিয়া ভিশনে চোখ রাখুন, দেখতে থাকুন, শুনতে থাকুন।
সুধীমণ্ডলী, আমরা মেহেদিকে নিয়ে আসলাম আমাদের হাউজে। মেহেদি চলে আসছে, মেহেদির বাবাও আসছে সাথে। মেহেদি চলে এসছে আমাদের হাউজে, আমরা দেখতে পাচ্ছি মেহেদি, মেহেদির বাবা চলে আসলো আমাদের হাউজে। মেহেদি কোথায় আসছে এখন?
গান করতে।
হ্যাঁ, গান করতে আমাদের স্টুডিওতে চলে আসছে মেহেদি। আমরা এখন স্টুডিওতে চলে যাচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি আমাদের লিফটের কততে? Six floor. এই যে আমরা সেন্ড করেছি সিক্স ফ্লোরে, আমরা চলে যাব সিক্স ফ্লোর। লিফট লেগে গেল। দাদা, গান আজকে কেমন হবে বলেন তো?
জি, ভালো হবে।
ভালো হবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা মেহেদি, কি ভয় পাচ্ছ নাকি তুমি?
না না, ভয়ের কিছু নেই।
হ্যাঁ, ভয় পাচ্ছ না তো? আচ্ছা ঠিক আছে। মেহেদি ও ভয় পাচ্ছে না, ওর বাবাও আসছে সাথে, বাবা আছে। তোমার আপুদেরকে যদি আসতে চায় তারা, তাদেরকে তুমি বলতে পারো, তোমার আম্মু তারা যদি আসতে চায়, তুমি যেহেতু গান প্রথম রেকর্ড করবে আজকে, তাদেরকেও তুমি ডাকতে পারো, সমস্যা নেই, ঠিক আছে? এই আমরা চলে এসেছি আমাদের ফ্লোরে। এই যে আমাদের চলেছি আমাদের ফ্ল্যাটে। এই যে হ্যাঁ চলে এসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান। হুম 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 একটু, হ্যাঁ বসো মেহেদি, বসো তুমি, হ্যাঁ বসো। মেহেদি আমার অফিসে চলে এসছে, আমরা দেখতে পাচ্ছি। কি মেহেদি, কেমন লাগছে? খারাপ লাগছে?
না, ভালোই লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই না? মেহেদি আজকে আমাদের স্টুডিওতে চলে এসছে, দাদাও আসছে সাথে। তো আমরা এখন ওর গান শুনবো নাকি মেহেদি?
জি।
ওকে। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখানে আছেন সবাই ভালো আছেন আশা করি। এ পর্যায়ে আমরা গান শুনতে যাচ্ছি ছোট্ট বন্ধু মেহেদি হাসানের কণ্ঠে। তো মেহেদি এবার আমাদের গান শোনাচ্ছেন, আমরা শুনি তার কণ্ঠে গান।
তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া একটুখানি দেখা দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। আমি পাগলি দিন রজনী, তোমার প্রেমেতে মজিয়া। আমি পাগলি দিন রজনী, তোমার প্রেমেতে মজিয়া। আমার পরাণ পাখি ময়নাটিয়া, ও বন্ধুরে, আমার পরাণ পাখি ময়নাটিয়া, তুমি জানো না, তুমি বুঝো না, তুমি
অন্তরে
মনের পিঞ্জুরে, এই অন্তরে মনের পিঞ্জুরে রাখতাম তোমায় আদর আমি দিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। ওই আকাশের চাঁদ তুমি টানো না, যেতে বলো গোয়ানিয়া। ওই আকাশের চাঁদ তুমি টানো না, যেতে বলো গোয়ানিয়া। আমার এ জীবন বাজি দিয়া, ও বন্ধুরে, আমার এ জীবন বাজি দিয়া, পেলে তোমাকে শুধু তোমাকে, পেলে তোমাকে শুধু তোমাকে, ওইটা দিতে পারি গোয়ানিয়া, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।
কাট।
হায় সাত রাজার ধন।